Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে কী বার বলো তো? আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে সকাল 11:30। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি অনেক আগে, তারপরে স্নান টান করে এসে একেবারে তোমাদের সামনে ব্লগটা শুরু করলাম। তো আজকে আমি অনেক তাড়াতাড়ি স্নান করে ফেলেছি। আসলে ঘুম থেকে উঠে একেবারে স্নান টান করেছি, মানে স্নান টান করেছি বেশ অনেকক্ষণ হয়ে গেল আবার, তবে তাড়াতাড়ি স্নান টান করে ফেলেছি আজকে। আর মা স্নান করছিল সকালবেলা, দেখলাম ঘুম থেকে উঠে, কারণ মা যাবে হচ্ছে ডিউটিতে, মার আজকে মিটিং রয়েছে, মান্থ মিটিং, তো সেই জন্য মা আজকে অফিসে যাবে, তার জন্য মা তাড়াতাড়ি স্নান করছিল। তো সেই দেখা থেকে আমিও তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, তো ভালোই হয়েছে। সকাল সকাল একদম ফ্রেশ হয়ে গেছে, আর সারাদিনে স্নানের ঝামেলাটা আর নেই। আর শরীরটা একটু, যাই হোক শরীরের কথা বলবো না, কারণ ওই যাই হোক ছাড়ো। তো চলো এখন আমি চা খাবো, এখনও চা খাইনি ঘুম থেকে উঠে, মা চা করছে বাইরে, চা করুক, তো সকালে চা খাবো, তারপরে দেখি ব্রেকফাস্ট কী করবো। আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে, আসলে স্নান টান করছিলাম তো শ্যাম্পু করলাম, আর মানে মাথাটা মানে কি বলবো ইয়ে হয়েছিল, জট পেকেছিল। শ্যাম্পু করেছিলাম কিন্তু কালকে তার আগের দিন, তবু মাথাটা কেমন যেন হয়েছিল, তো তাই জন্য ভালো করে শ্যাম্পু কন্ডিশনার দিয়ে ভালো করে একদম সিল্কি সিল্কি করে চুলটা একদম করে নিয়েছি। তো এবার চাটা খেয়ে তারপর দেখি ব্রেকফাস্ট কী করি, নাও করতে পারি, কারণ এসব করতে গিয়ে না অনেক দেরি হয়ে গেছে। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না কী হয়েছে জানি না, কারণ আমি এখনও শুনিনি মায়ের কাছ থেকে কী কী হয়েছে বা কী হবে জানি না এখনও। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা শুরু করলাম এখন থেকে রাত অবধি চলবে। তো চলো, রান্নাবান্না হয়ে গেছে?
ভাত হয়ে গেছে, তরকারি আছে, যা আছে আমাদের হয়ে যাবে। আর একটুখানি মাংস এনেছি, ওইটা মাংস খাওয়া যাবে, এক দু পিস মাংস খাওয়া যাবে। অল্প তেল মশলা, সেই কাঁচা মশলাতে মেখে কষে পানি দাও, দিয়ে রান্না করো শুধু মাংসটা, আর কিছু করতে হবে না, সব করা আছে। আমি মিটিংতে বাড়ি আসি, আর 2টো 2:30 বাজবে বাড়ি আসতে।
তো চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই। মা তো সকালে কিছু খেলো না, তো সেই জন্য মা বললো যে একটু ছাতু গুলে দিতে, তাই জন্য একটু ছাতুর শরবত করে দিলাম এমনি নুন চিনি দিয়েই। তো এটা খেয়ে মা বেরিয়ে যাবে অফিসে, মায়ের আজকে ডিউটি রয়েছে, তোমাদের তো বললামই। তো দেরি হয়ে গেছে সেই জন্যই আর অন্য কিছু খেলো না, শুধু এইটা খেয়েই চলে যাবে। আর ছাতু শরবতটা খেলে না অনেকক্ষণ পেট ভর্তি থাকে। তো মা চলে গেলে তারপরে আমি রান্না বসাবো। স্নান টান তো হয়ে গেছে, আর কোনো মানে ঝামেলা নেই, তোমাদের তো বললামই। ওই জন্য মা চলে গেলে আস্তে আস্তে ধীরে সুস্থে রান্নাটা করব। শুধু তো মাংসটাই করব, একটাই রান্না। তো মা আমাকে আবার জিজ্ঞেস করছিলো তুই খাবি? আমি বললাম না, আমি এখন খাবো না, আমার এখন ভালো লাগছে না, এক্ষুনি চা বিস্কুট খেলাম, পরে আমি ডালিয়া খাবো, মানে রান্না করতে করতে আর কি। তারপরে মা চলে যাচ্ছে, মা যাওয়ার সময় দেখিয়ে দিয়ে গেল আমাকে যে কী কী করতে হবে না হবে। তো কৌশিক মাকে দিয়ে আসবে, বাদুড়িয়ায় যাচ্ছে আজকে, একটু দূরে অফিসে, মানে মেন অফিসে যাচ্ছে আজকে। আর বাকি দিন তো সাব সেন্টারে বসে, মানে আমাদের গ্রামের স্বাস্থ্যকেন্দ্রে, আর মানে অন্য অন্য দিন মেন পৌরসভায় যায়। তো আজকে পৌরসভায় ডিউটি আছে, সেই জন্য পৌরসভায় যাচ্ছে। তো দূরে বললাম না, মা নিজে যেতে পারে না, সেই জন্য কৌশিক দিয়ে আসতে যাচ্ছে। মা তো চলে গেল, এখন বাজে 11:45। ডালিয়া খেতে বলেছে, তবে ডালিয়া খেতে ইচ্ছা করছে না, দেখি পরে খাবো। তো রান্না করব, মাংস রান্না করব। মাংস আনিয়েছে একদম অল্প করে, তো এখানে রয়েছে। আজকে আর সবজি দিয়ে করব না, আজকে এমনি আলু দিয়েই করব, তবে এমনি একদম হালকা করে পাতলা করে ঝোল করব। তো দেখতে থাকো। এখন আমি একটু বসি, পেটটা খুব ব্যথা করছে, শরীরটা ভালো লাগছে না, সেই জন্যই আর কি সকাল সকাল স্নান করে নিয়েছি। তো মা ভাত রান্না করেছিল। তো তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছে যে তোমরা মা মেয়ে দুজনেই এক হাঁড়ির ভাত খাও। তো দেখো এই ছোট্ট একটা হাঁড়ি, তো এই ছোট্ট একটা হাঁড়ি ভাত রান্না হয়, তার থেকে আমি শুধু দুপুরবেলা খাই, আর মা দুপুরে আর রাত্রিরে খায়, আর চারবেলা খায় হচ্ছে আমাদের দুটো বিড়াল বাচ্চা আছে, তারা খায়। তো সেই জন্যই আর কি তোমাদের মনে হয় যে আমরা এত খাই, আমরা এত খাই না। আমাদের বাড়ি যে বিড়াল বাচ্চাগুলো আছে না, সে যে কমেন্টটা করেছো তোমার থেকে বেশি ভাত খায় ওরা প্রত্যেক সাজে সাজে। তো যাই হোক, মাংসটা ধোয়াই ছিল, আরও একবার ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার আমি আজকে অন্যরকম স্টাইলে মাংসটা রান্না করব। প্রত্যেকবার আমরা কাঁচা মাংস রান্না করি, মানে কড়াইতে তেল দিয়ে তাতে পেঁয়াজ আদা রসুন ভালো করে কষিয়ে তার মধ্যে মাংস দিই। তবে আজকে একটু ইচ্ছা হলো মাংসটা মেখে মাংস রান্না করব। তো সেই জন্যই সব মশলাগুলো মাংসের প্রথমে মাখিয়ে নেব, তারপরে কড়াইতে ঢেলে দিয়ে একবারে কষাবো। তাই এইভাবে করলে না রান্নাটা তাড়াতাড়িও হয়, আর এইভাবে রান্না করলে একরকম টেস্ট হয়, আর ওইভাবে রান্না করলে অন্যরকম টেস্ট হয়। আমি দুইভাবেই করে দেখেছি, তবে বেশিরভাগটা আমাদের ওই যে তেলে মশলা কষিয়ে তারপরে কাঁচা মাংসটা দেওয়া হয়। তবে আজকে একটু ইচ্ছা হলো, ইচ্ছা হলে তো সেটা করতেই হবে, তাই না? তো সেই জন্য এই হলুদ, জিরে, নুন, মানে লঙ্কার গুঁড়ো একটু দেবো। লঙ্কার গুঁড়োটা না দিলেই হতো, সেটা পরে বুঝতে পারছিলাম। তো যাই হোক দিয়ে ফেলেছিলাম, আর কি করব, কাঁচা লঙ্কাও দিয়েছি। তো যাই হোক, ভাতের ব্যাপারটা তোমাদেরকে বললাম, একজন কমেন্ট করেছিলে সেই জন্য তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? তো যাই হোক, সে জানো না হয়তো তাই কমেন্ট করেছিলে, তো তোমাদেরকে বলে দেওয়া তো আমার কর্তব্য। তো দেখো মাংসটা মাখিয়ে নিচ্ছি। মাংসটা মাখাতে কিন্তু হেভি লাগছে, মানে বেশ সুন্দর সুন্দর, দেখো কি সুন্দর কালার হয়ে যাচ্ছে, দারুণ। তেল কিন্তু একদমই অল্প দিয়েছি, তোমাদের চোখের সামনে দেখতেই পেলে। এবার কড়াইতে একটু তেল দেবো, সেটা দিয়ে আলুটা ভেজে নেব, তারপরে মাংসটা দিয়ে দেবো। তো তেল একদমই কম খাচ্ছি, মানে একদমই কম খাচ্ছি, না খাওয়ার মধ্যে প্রায় 500 তেল 15 দিন হয়েছে। তাহলে ভেবে দেখো কীরকম তেল খাচ্ছি। এবার মাছ ভাজতে টাজতে তো একটু তেল লাগে, তাও আমরা খুব কম তেলে মাছ ভাজছি, মানে পুড়ে পুড়ে যাচ্ছে এমন তেলে মাছ ভাজছি। তো যাই হোক, মাংসটা এবার মেখে নিচ্ছি। মেখে নিয়ে আজকে আর টমেটো নেই, মাংস আর টমেটো দেওয়া হলো না, বাড়িতে টমেটো নেই। তো কড়াইতে এই দেখো এইটুকু তেল দিয়ে দিচ্ছি, একদম অল্প দিয়ে এবার আলুগুলো আমি ভেজে নেব। তো আলুগুলো যেই দিয়েছি না একদম ছ্যাঁত ছ্যাঁত করে উঠেছে। তো যাই হোক, নুন হলুদ দিলে তারপরে আবার কমে যাবে।
কড়াইতে কিছু দেওয়ার পরে যদি চটপট চটপট করে, তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলে সেই চটপট চটপটটা কমে যায়। তো এটা আমি শিখেছিলাম কোথা থেকে বলো তো? জি বাংলায় রান্নাঘর হতো না, মানে সেই বিকেল 5টার সময় না কটা, 4:30টার সময় বোধহয় হতো, রোজ দেখতাম আমি, জানো তো, 4:30টার সময় দেখতাম টিভি চালিয়ে, আমাদের যখন আগে টিভি ছিল সেই টিভিতে। তো দেখে তারপরে 5:30টার সময় দিদি নাম্বার ওয়ান দেখতাম। হ্যাঁ, তাহলে ঠিকই ধরেছি, 5টার থেকে 5:30 অবধি জি বাংলা রান্নাঘরটা হতো। তো মাংসটা প্রায় হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে 12:45। তো এখন যদি আমি পেট ভর্তি করে তো ডালিয়া খাই না, তো এখন যদি আমি খাই না, মানে যত যত পেট যেমন ভর্তি থাকে তেমন যদি খাই, আমি আর দুপুরে ভাত খেতে পারবো না। তো সেই জন্য এই যে একদম ছোট্ট একটা বাটির অল্প একটু ডালিয়া নিয়ে আসলাম, এটা এখন বসে বসে খাই। আর মাংসে জল দিয়ে এসেছি, ঝোল কমে গেলে গরম মশলা দিয়ে নামাবো। আর ভাত তো খাবো দেরি আছে, কারণ মা বাড়ি চলে আসবে সেই 2টো 2:30 বাজবে, তো মায়ের সাথে ভাত খাবো। এখন তো আর ভাত টাত খাবো না, সেই জন্য ডালিয়াটা এখন আপাতত খাই, বুঝেছো? প্রচণ্ড গরম, একবার ঘরে গিয়ে বসছি, একবার বাড়ি যাচ্ছি। ঘরে এসে চলছে, ফ্রেশ লাগছে খুব, জানো তো, কারণ স্নান করে নিয়েছি না সকাল সকাল, সেই জন্য। চলো খেয়ে নিই।
তো মাংসটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটু ঝোলটা কমে আসলে তারপরে গরম মশলা দিয়েই আমি নামিয়ে নেব। তো মাংসের কালারটা দেখেছো তো, একদম সাদা হয়েছে। একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তো তাতেও ঠিকঠাক কালারটা আসেনি, কারণ অল্প দিয়েছিলাম তো একদম। তো যাই হোক, মাংসটা একদম হালকা পাতলা হয়েছে, দেখলে বুঝতেই পারছো। গরম মশলাটা দিয়ে দিলাম, এবার আমি নামিয়ে নেব। তারপরে আমি খাওয়া দাওয়া করব। তবে খাওয়া দাওয়া করার আগে না মার কাছে একবার ফোন করব যে মা আসতে কত লেট হবে। যদি মায়ের আসতে লেট হয় তাহলে আমি নিজেই খেয়ে নেব। তো যাই হোক, এই হচ্ছে মাংসের ফাইনাল লুক। তারপরে রান্নাঘরটা সুন্দর করে একটু ঝাড় দিয়ে নিলাম, কারণ মোছা তো সকালেই ছিল, তো নোংরা হয়েছিল, একটু পেঁয়াজের খোসা টোসা পড়েছিল, তো সেই জন্য একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে এবার আমি একটু ফ্রেশ হয়ে তারপরে ঘরে গিয়ে একটু বসবো। একটু ঘেমে গেছি, আসলে আগুনে রান্না করছি তো, আর বাইরে খুবই গরম, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে বটে, তবে খুবই গরম। দেখা যাক বিকেলে ঝড় বৃষ্টি হবে বলছে, কি হয় না হয়। তো তারপরে আমি এখনও পর্যন্ত সে স্নান করে আমি এখনও মানে চুলটাই আঁচড়াইনি, তাই ঘরে এসে একটু চুলটা আঁচড়ে নিলাম। চুলটা আঁচড়িয়ে এবার আমি একটু মুখে ক্রিম ট্রিম মেখে নেব, মেখে নিয়ে তারপরে আমি খেতে বসবো। তো যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা সবাই কিন্তু সাবস্ক্রাইব করছো না, আমার কিন্তু ভালো লাগছে না, সাবস্ক্রাইব করে দাও না প্লিজ। চলো
বন্ধুরা, খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, খাওয়া প্রায় হয়ে গেছে।
মাকে ফোন করলাম, মা বললো যে আমাকে খেয়ে নিতে, কারণ মার আসতে দেরি হবে। এখন বাজে 2:15, আর এটাই ভিডিও পোস্ট করবো। মাংসটা এত ঝাল হয়েছে কি বলবো, জিভ টিপ জ্বলে যাচ্ছে। আসলে মা কাঁচা লঙ্কা দিয়ে গেছিলো, তো কাঁচা লঙ্কাগুলো সব দিয়েছি, ওইগুলো দিলেই ঠিক ছিল। আবার একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেই জন্যই আর কি ঝাল হয়ে গেছে প্রচণ্ড। লঙ্কার গুঁড়োটা না দিলেই হতো। তো যাই হোক, মুরগির মাংস একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, এমনিতেই তেল টেল নেই তেমন, একদম আধ ঝাল হলে খাওয়া যাবে না। তো মাংসটা খেতে বেশ ভালোই হয়েছে, অন্যরকম পদ্ধতিতে করলাম, ভালো হয়েছে। তো চলো খেয়ে নিই।
তারপরে আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তার অনেকটা সময় পরে মা বাড়িতে এসেছে। মা বাড়ি এসে তারপরে মাও খেতে বসে পড়েছে। মা এখন খাচ্ছে। তো মা বলছে মাংস কী করে রান্না করেছিস, কারণ এইভাবে মাংস মা খেতেই চায় না একদমই। কারণ আমার মা মুরগির মাংস খুব একটা পছন্দ করে না, আর যখনই মুরগির মাংস রান্না করতো একদম তেল তেল করে, তো ওইটাই খেতে ভালোবাসতো। এইভাবে মুরগির মাংস একদমই খেতে ভালোবাসে না। তো যাই হোক তাও খেলো। তো বলছিলো প্রচণ্ড ঝাল হয়েছে মাংস, সত্যি খুবই ঝাল হয়েছিল। তো গুড ইভিনিং বন্ধুরা। মা তখন অফিস থেকে বাড়ি আসার সময় এইগুলো নিয়ে এসেছিলো। এটা হচ্ছে ফ্রুট পাউরুটি। তো মা ভেবেছে এটা হচ্ছে মানে ব্রাউন ব্রেড, মানে হচ্ছে গমের আটার। তো গমের আটার না, ওটা হচ্ছে ময়দারই, তবে হচ্ছে ফ্রুট। তবে ওটা তো আমার খাওয়া যাবে না, কারণ আমার তো ময়দার পাউরুটি খাওয়া যাবে না, আটার পাউরুটি খাওয়া যাবে। আর তার সাথে এই যে নিমকি মতো এনেছিলো, আর তার সাথে এই বিস্কুটটা। তো বাড়িতে টুকটাক রাখতে লাগে, বাচ্চা কাচ্চা থাকে বোঝোই তো বাড়িতে। তো যাই হোক কৌশিক এখন ওটা একটু খাবে, খেয়েও কাজে যাবে। তাই বলছে দেখি কেমন খেতে। এখনও পর্যন্ত কিন্তু আমরা জানি না যে এটা আটার পাউরুটি কি ময়দার পাউরুটি। তো তারপরে যেই বার করলো সেই বুঝতে পারলাম যে এটা হচ্ছে ময়দার পাউরুটি। তো যাই হোক এখন তো আমি এটা আর খেতে পারবো না, তো তাও কৌশিক দিল বলে তাই একটা খেলাম, আর ও দুটো খেলো। দুটো খেয়ে তারপরে মানে ওর কাজে চলে যাবে। আর মা এখন পাপার সাথে ফোনে কথা বলছে বারান্দায় বসে বসে। তো মাকে বলছিলাম যে এটা আটার পাউরুটি না কি কিনে এনেছো, আমি তো খেতে পারবো না। আর ওই উত্তম টুত্তমগুলো ওগুলো আমি খাবো না, কারণ ওগুলো সব বাড়িতে বাচ্চা কাচ্চারা থাকে, তো মা ওদের জন্যই আর কি আনন্দ করে কিনে নিয়ে আসে। সবাই টুকটাক খেতে লাগে চাটা খাওয়ার সময়। তো যাই হোক এখন মা ওই কৌটো কাউটায় টুকটাক মাল টালগুলো ভরে নিচ্ছে। আর আমি ব্লাড টেস্ট করতে যাব, দেখা যাক কবে যাই। ব্লাড টেস্টটা করতে করানো হচ্ছে না, ইউএসজিটা করে আসলাম, এবারে ব্লাড টেস্টটা করলেই তারপরে আমি ডাক্তারের কাছে যেতে পারবো। তো একটু দেরি হয়ে যাচ্ছে, আসলে একটু প্রবলেমের মধ্যে আছি তো সেই জন্য আর কি দেরি হচ্ছে, বুঝলে বন্ধুরা। তো যাই হোক, আমি আর মা এখানে বসে বসে এখন গল্প করছি, আর আমাদের চিঙ্কি সোনা আমাদেরকে মানে মজা দেখাচ্ছে, ও তো একটু ভীতু টাইপের আছে। আর এই যে বিট্টু মনা চলে আসলো, তবে রাজ এখনও আসেনি আজকে, দেখি কখন আসে।
দেখো বন্ধুরা, আমরা দার্জিলিং চলে আসছি, কি বরফ চারিদিকে। এই দেখো কি বরফ, ওরে বাবা, ওরে বাবা রে। ও মা, এ মেজরু।
বিমল, হ্যাঁ, আর কুড়িগ্রামে বেলা সকালে এসে দিয়ে যাবেন টাকা। আসো, যদি তালের শ্বাস পাস তাহলে তালের শ্বাস নিবি, খাতা নিবি।
তোমার হাসুয়া ওই ধন মা মারবো বলে এবার।
হ্যাঁ,
এখন চিঙ্কিকে ভাত দিলাম আমি, এই যে এখন চিঙ্কি খাচ্ছে মাছ ভাত। আর প্রচুর জামা কাপড় কাচা হয়েছিল আজকে, তো সেগুলো মা এখন ভাঁজ করেছে বসে বসে। এই দেখো কত জামা কাপড়।
এবার আমি বসবো কাজ নিয়ে,
আর মা এখন কাজ নিয়ে বসবে অফিসের কাজে। তো
প্রচুর কাজ, প্রচুর কাজ।
এই ঘরে দুপুরবেলা শুয়েছিলাম, ঘর বাড়ি মোটামুটি সব কিছু গোছানোই আছে, সুন্দর করে গোছানো সব কিছু, পরিপার ফিটফাট। তো জামা কাপড়গুলো এখন তুলতে হবে, জামা কাপড় রাখার ভীষণ ক্রাইসিস চলছে আমাদের, বলো।
খুব ক্রাইসিস।
একটা আলমারি কিনতেই হবে না?
আলমারি না কিনলে কি করে হবে?
হবে না, আমাদের জামা কাপড় তো ধরছেই না বলো, সব ঠেসে মেশে রাখা।
আমার আবার খাতায় মলাট মারতে হবে জানিস, কি জ্বালা, এই বাচ্চাদের মতন হয়ে এসেছে। এখন আবার এই বাংলা খাতাটা কিনে আনলাম।
রাজের কি খবর রে?
বাড়ি যাস।
কেন?
তো দিদি জামাইবাবু এসছে,
ও দিদি বল তা।
যদি বলে আসছে।
এই এই নে,
কি
কালকে সব হাতে হাতে একটা করে করে দিয়ে দিবি।
কি গো,
তাপ প্রবাহ বিপজ্জনক সতর্কতা অফিস থেকে দিয়েছে লিফলেট, সব দিতে হবে কালকে।
কো দেখি। এ দেখো, পড়ে নাও তোমরা, তোমাদেরকে আমি বিজ্ঞাপন দিয়ে দিলাম আমার 40,000 পরিবারের কাছে।
হ্যাঁ, অফিস থেকে দিয়েছে।
তো যাই হোক, এখন বসে থাকবো আর কি করবো। ঝড় বৃষ্টি তো কিছুই হলো না আমাদের এখানে,
আমি দেখি কার কার ডেলিভারি হয়েছে সব ফোন করি।
ঝড় বৃষ্টি কিছুই হলো না গো আমাদের। এখন আটা মাখা হবে।
কালকে আটা আনতে হবে আবার।
ফ্রিজে কিছু নেই।
ওই পটলের তরকারিটা বার করে দিন, খাবো না। চিংড়ি মাছ কটা আমি তুলে নেই। আমি রাত্রে কি দিয়ে ভাত খাবো, তরকারি তো নেই।
মাংস
না, আমি ঝাল বড়, বিশাল ঝাল হয়েছে, বিশাল ঝাল হয়েছে।
কি?
নিজে ঝাল খাই না, আবার এখানে আবার ঝাল দিতে শিখেছে।
ইয়েস, আমি ঝাল খেতে পারি এখন।
আমরা ঘি, মাখন, তেল, চর্বি প্রচুর যা খেয়ে আছি, আমাদের ওয়েটটা লস হতে সময় লাগবে।
প্রচুর খেয়েছি, হ্যাঁ প্রচুর।
যতই আমরা এরকম খাই না কেন, যতই আমরা তেল মশলা ছাড়া ঘি টি সব কিছু, মানে আটা ময়দার জিনিস, আটা না ময়দা টয়দার জিনিস সমস্ত অ্যাভয়েড করে চললেও, বড় মাছ অ্যাভয়েড করে চললেও, মাংস তেলাক্ত অ্যাভয়েড করে চললেও, কিন্তু আমাদের তবু প্রচুর টাইম লাগবে, কারণ যে পরিমাণ আমাদের ভিতর জমে গেছে।
কারণ আমরা ওই যে খাসির চর্বি, মাটন, তারপর হচ্ছে চিকেনের চর্বি,
মাসে একবার করে মাটন, প্রতি সপ্তাহে চিকেন, তেলা তেলা।
তারপর তেল তেল, আর রান্নায় প্রচুর প্রত্যেক দিন তেল, ঘি, বাটার, মাখন, পাউরুটি, ice cream, chocolate, cake, biscuit, হ্যাঁ মানে এ তা, মানে প্রচুর খেয়েছি এইসব টাইপের।
তোমরা সবাই কমেন্ট করতে, তোমরা সবাই।
হ্যান্ড
আজকে বাদুড়ে গেছিলাম, তো মনে হচ্ছিলো একটু মিষ্টির দোকানে যাই, হ্যাঁ যে একটু রসগোল্লা নিই বা একটু এক কৌটো আইসক্রিম নিই।
মিষ্টি ফিষ্টিও খেয়েছি প্রচুর ইদানিং, জানো তো।
তারপর আমার মনে হলো যে না, খাওয়া যাবে না, তো <laughs> পিছিয়ে চলে আসলাম।
ওসব আর নাম করো না। তো যাই হোক, কমতে সময় লাগবে, বুঝেছো?
এবার একটু যে ফল নেব, তো এমন বদমাইশ ফল খায় না, জানো না।
কেন খাবো।
ফল খাস তুই? না তো আমি পেয়ারা এটা সেটা সবই আমি আনতে পারতাম, কিন্তু তুই তো ফল খাস না।
তো বন্ধুরা, এইটা হচ্ছে আমার আজকে রাতের খাবার, রুটি আর মাংস। আর মা তো মাংস খাবে না রাতে, তার জন্য মা একটা ডিমের অমলেট করে নিচ্ছে। এটা দিয়েই মা রাতে ভাত খাবে, একটু বেশি করে পেঁয়াজ লঙ্কা দিয়ে। তো গরম গরম ডিমের অমলেট মানে ডিম ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, তাই না বলো? হেব্বি লাগে। তো যাই হোক, আমি আর খাবো না, কারণ আমার খাওয়া হয়ে গিয়েছে। তো চলো, আমি তোমাদের সঙ্গে কিছু কথা বলবো, আসছি।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 11:45। তো হ্যাঁ, ওই জন্য তো সকালে উঠতে পারি না।
প্রতিদিনই দেরি হয়ে যায়,
তুমি খেয়েছো?
প্রত্যেক দিন। হ্যাঁ, ওই ডিম ভাজা দিয়ে এত কটা ভাত খেয়েছি
খেয়েছো? আর মাংসটা যা ঝাল হয়েছিল আজকে,
বাবা। আমি ও দুপুরবেলা একটু খেয়ে আর ঝাল একটু ঝোল ঝাল ছিল, আমি আর মুখ দিই তাতে।
প্রচণ্ড ঝাল হয়েছিল, মানে অল্প মাংস তো একদম, আর ঝালটা আমি বেশি দিয়ে ফেলেছি, আর কাঁচা লঙ্কা প্রচুর ঝাল, তার মধ্যে আবার অল্প একটু গুঁড়ো লঙ্কাও দিয়েছিলাম। তো তা যাই হোক, ঝাল হয়েছিল তাই কি তাও আমি খেয়ে নিয়েছি। ওবেলাও খেয়েছি, ওবেলাও খেয়েছি, এবেলা রুটি দিয়ে খেয়েছি, ওবেলা ভাত দিয়ে খেয়েছিলাম। তো
ও খাওয়া যাবে। সেই 100 টাকার মাংস এইটুকু, 100 টাকার মাংস এইটুকু মাংস হয়েছে, এইটুকু।
মুরগির মাংস খাওয়া যায়।
মুরগির যা দাম হয়েছে এখন, এইটুকু মাংস হয়েছে, ওই জন্য তো আগে আমরা 2 কেজি, আমি তো আমার তো মন পোষাতো না, তোমরা তো জানো।
আর মুরগির মাংস খাওয়া যাবে। 2.5 কেজি 3 কেজি ওজনের মুরগি,
2.5 কেজি 3 কেজি কেন বলো তিনি, আমি তো একা খাবো না, রাজ আছে, বিট্টু আছে, কৌশিক আছে, আমি সবাইকে দিয়ে খাবো। 3 কেজি মুরগি না হলে আমার পোষাবে না। এখন এই 100 টাকার মাংস ওর মতন এনে একদম এইটুকুনি মাংস
তো তাও তো সিদ্ধ। আমি যে রান্না খাচ্ছি সে রান্না তো ওরা খেতে পারবে না।
ওরা খেতে পারবে না।
তো আবার মাঝে মাঝে তো সব রকম এরকম হবে না, মাঝে মাঝে আবার ভালো করেও রান্না হবে, তখন ওদেরকে দেবো। যাক, এই যে দেখো, এই যে এসেছে এখন।
ওর দিদি জামাইবাবু এসেছিলো তো, ওই জন্য আজকে সন্ধ্যা থেকে পাত্তা নেই।
হ্যাঁ, ওই জন্য সন্ধ্যে থেকে আসেনি। এখন কটা বাজে বলো তো? 11:45 বাজে।
তা আমরাও চাও মনে করলাম, আমরা ডাকিনি, যা হোক দিদি জামাইবাবু এসছে, ওদের সঙ্গে থাকুক,
হ্যাঁ, আমরা ডাকিনি, কারণ একটু ওর দিদি আর জামাইবাবু এসছে, ওই জন্য ওর দেরি হয়েছে। আর রান্না বান্না করছিলো ওর মা, ওই জন্য ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর জন্যই আমি আর মা বসে রয়েছি, ও কখন আসবে সেই জন্য।
শুয়ে পড়বো।
ওদের বাড়িতে একটু খাওয়া দাওয়া করতে আজকে লেট হয়েছে, কারণ হচ্ছে ওর মা রান্না বান্না মানে তারপর রান্না বান্না করতে লেট হয়েছে,
সন্ধ্যেবেলা টিফিন টিফিন হয়েছে সেসব আর শীত আর গরমের রাত, সঙ্গে সঙ্গেই 8টা, সঙ্গে সঙ্গেই 9টা।
ওই জন্য আর কি ও আজকে এখন আসেনি, তাই আবার এসছে এখন <laughs> শোয়ার সময়। তো এখন আবার শুয়ে পড়বো,
ও শুয়ে শুয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে, না শুলে মনটা খারাপ লাগে।
ওই জন্যে কোনো অভ্যাস করতে নেই কোনো কিছুর।
হ্যাঁ,
তো যাই হোক, তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে যে ঠাম্মা আসছে না কেন, তো আমি লাইভে রিপ্লাই দিয়েছিলাম, তো তাও আরেকবার বলছি, এখানে বলে দিচ্ছি যে ঠাম্মা আসছে না, কারণ হচ্ছে ঠাম্মা অন্য একটা কাদের বাড়ি কাজে গিয়েছে, আমাদেরকে বলেও যায়নি। আমার জন্মদিনের দিন সকালবেলা এসেছিলো, এসে ওই রাজের মা মানে হচ্ছে ছোটো কাকি, তারপরে হচ্ছে কৌশিকের মা মানে মেজো কাকি, তারপরে মৌসুমীর মা মানে বড় কাকি, আর ওই ঠাম্মা 3-4 জন মিলে একসাথে চিংড়ি মাছ কুটেছিল জন্মদিনের দিন দুপুরবেলা অনুষ্ঠানে, সকালবেলার সময় এসেছিলো। এসে চিংড়ি মাছ টিংড়ি মাছ সব কুটেছিল, কুটে তারপরে সেসব মাছের যেসব তেল টেল বেরিয়েছিল সমস্ত কিছু নিয়ে সেই যে ঠাম্মা বললো আমি এগুলো বাড়ি নিয়ে যাবো। আর বলছে ঠিক ঠিক আছে তাহলে নিয়ে যাও, বলছে ভেজে রেখে দেবো, ভাত দিয়ে খাবার, বলছে আচ্ছা নিয়ে যাও। তো ওইসব তেল টেলগুলো সব নিয়ে বাড়ি চলে গেছিলো সেই দিন জন্মদিনের দিন সকালবেলা। তো আমরা বললাম ঠিক আছে তাহলে তাড়াতাড়ি এসো, আমি তোমাকে সুন্দর কাপড় পরিয়ে সাজিয়ে দেবো, ছবি টবি তুলতে হবে। তো বলছে ঠিক আছে আসবো খন। তো সেই যে চলে গেল, তারপরে দুপুরবেলা তো আসলো না। দুপুরবেলা ঠাম্মার বর এসেছিলো, খেতে এসেছিলো, নেমন্তন্ন করেছিলাম যেহেতু, তো ঠাম্মার বর এসেছিলো। তাই আমি বলছি তুমি একা কেন, ঠাম্মা কই? তো বলছে যে ঠাম্মা আসেনি, শুয়ে রয়েছে। আমি বলছি তুমি যাও ঠাম্মার ডেকে নিয়ে এসো। তখন সবাই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে ওর জন্মদিন অনুষ্ঠানে। আমি এত ব্যস্ত ছিলাম, সবাই আসছিলো, তার মধ্যে ভিডিও করা, সবার সাথে কথা বলা, তার মধ্যেও আমি ঠাম্মার খোঁজ নিয়েছি। আমি ঠাম্মাকে দাদুকে পাঠিয়েছি, আমি বলছি যাও ঠাম্মাকে ডেকে নিয়ে এসো। তো দাদু আবার বাড়ি গেছে, এসে বলছে যে আসছে না, শুয়ে রয়েছে। আমি ভাবলাম হয়তো শরীর খারাপ, তবু খুব ঠাম্মার উপর খুব রাগ হয়েছিল যে আসলো না, এত বড় একটা অনুষ্ঠান বাড়ি, ছবি টবি তুলবো, তো ঠাম্মা খেতেই আসলো না, এমনি খেয়ে খুব একটা খাইটাই না, তবু এমনি আসতে পারতো না। তো যাই হোক, তো খুব রাগ করেছিলাম। তারপর ভাবলাম হয়তো সন্ধ্যের দিকে আসবে, তো সন্ধ্যের দিকেও আসলো না। তো তারপরে তারপরের দিনও যে হয় শরীরটা খারাপ সেই জন্য হয়তো আসেনি, তারপরের দিনও আসলো না।
না তারপরে আমরা খোঁজ নিয়েছিলাম,
তো তারপর আমরা ভাবলাম কি হলো, হঠাৎ করে শরীর কি খুব খারাপ হলো নাকি, সেজন্য আমরা খোঁজ নিয়েছিলাম। তো খোঁজ নিয়ে বিট্টুকে পাঠিয়েছিলাম, তো বলছে বিট্টুকে মানে সেই মানে যাচ্ছে তাই করে বিট্টুকে বলেছে যে যা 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 যা, আমি যাবো না, আমি অন্য জায়গায় কাজে ধরেছি।
বললো যে আমরা যাব না, আমি যাব না।
তো একটা মানুষ সে আমাদের বাড়িতে থাকে, তো বলে তো যাবে না।
ও এরকমই করে, তিনবার করেছে, তিনবার।
হ্যাঁ, ও ঠাম্মার শরীরে পারে না, পায়ে হাঁটতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, চোখে দেখতে পারে না, সারা গা হাত পা ব্যথা। তো তাও আগের বার ওরকম, আগে দুবার ওরকম আমাদের বলে গেছে, আগে দুবার বলে গেছে যে আমি একটা জায়গায় যাচ্ছি, কাজে যাচ্ছি, তো আমি আবার এসে আবার থাকবো, এরকম বলে গেছে। আচ্ছা ঠিক আছে যাও, কারণ আমরা তো ধরে রাখতে পারবো না কাউকে, তো ঠিক আছে যাও। তো সে দুবার দুবার গিয়ে সে কোথাও কাজে গিয়ে থাকতে পারেনি,
তোমার যদি সুবিধা হয় তা তুমি যাও।
হ্যাঁ, তো কোথাও গিয়ে থাকতে পারিনি, কারণ পারবে কি করে, কাজ করার তো আর বয়স নেই, তাই না? যেহেতু তো অনেকটাই বয়স হয়েছে। আর ঠাম্মার ছেলে বউ ওরা কেউ দেখে না, ঠাম্মার দুটো ছেলে দুটো বউ কেউ দেখে না। তো ওরকম আগে দুবার ওরকম গেছে কাজে আমাদের এখান থেকে, আমাদের বলেই গেছিলো। তো আমি বলছি ঠিক আছে যাও। তো সেখান থেকে কাজ করতে পারিনি, দুবার দুবারই ফিরে এসেছে, আবার কান্নাকাটি করেছে। আমার মা আবারও ফিরিয়ে নিয়েছে ঠাম্মাকে, আবার যেরকম আমাদের বাড়ি থাকতো, তারপর হচ্ছে চাল টাল দিতাম, টাকা দিতাম, তারপর হচ্ছে কাঁচা সবজি, তারপর হচ্ছে ঘরের সমস্ত মাল টাল, ডাল, তেল, তারপর হচ্ছে সবজি মানে কাঁচা আলু টালু মানে সব, তারপর হচ্ছে মাছ কিনে দিতাম, বাজার করে দিতাম, তারপর হচ্ছে শাড়ি ব্লাউজ মানে A to Z ঠাম্মার একটা মানুষের যা যা দরকার সবই দিতাম, কারণ জানতাম যে ঠাম্মার ছেলে বউ দেখে না।
তারপরে আমরা যা রান্না করতে হবে।
এর আগে আগে দু তিনবার ওরকম গেছে, তা সত্ত্বেও কারণ কী করবো, গরিব মানুষ, বুড়ো মানুষ, ছেলে বউ দেখে না, তো যাই পয়সার জন্য হয়তো যায়, তবে ফিরে আসে তাও ফিরিয়ে নিতাম। তো লাস্টের বারে কী করলো, বলেই গেল না। তো বলে গেলে কি আমরা আটকেতাম? কারণ এর আগেও তো আমরা দু তিনবার চলে গেছে, তোমরা তো জানো ব্লগে প্রমাণ যে দু তিনবার ওরকম চলে গেছে।
তো এরকম করতে নেই মানুষের সঙ্গে, কেন আমরা তো সৎভাবে মানুষের সঙ্গে মিশি, বিশ্বাস করি।
তো তো দাঁড়াও, তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি বেশি কিছু বলতে চাইছিলাম না, কারণ এটা নিয়ে আবার জল ঘোলাঘুলি হবে, কারণ ইউটিউবে তো প্রচুর রকমের মানুষ আছে, দোষ খুঁজে বার করবে আমার, সেই জন্য আমি বলতে চাইনি। তো হ্যাঁ, ওর অন্যদিকে হয়তো ঘুরিয়ে পেঁচিয়ে বলবে, তো সেই জন্য আমি না এই বিষয়টা বলতে চাইনি।
আমরা সাদা মনে বলছি সেটা
তো অনেকে দেখলাম ইদানিং ভীষণ কমেন্ট আসছে যে ঠাম্মা কেন আসে না, ঠাম্মা কেন আসে না। তাও অনেককে আমি রিপ্লাই দিয়েছি যে ঠাম্মা অন্য একটা জায়গায় কাজে গেছে তাই আসে না। তো এর ভিতরে ঘটনাটা হচ্ছে এই যে ঠাম্মা কোথায় একটা কাজে গেছে আমরা শুনলাম। তো বিট্টুকে সেই জন্মদিনের পরের দিন পাঠিয়েছিলাম ঠাম্মার বাড়ি যে কেন আসছে না। তো ঠাম্মা ও বিট্টুকে বলছে যা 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 যা, আমি আর যাবো না, আমি আর যাবো না, আমি অন্য জায়গায় কাজ পেয়েছি বা এরকম টাইপের কিছু বলেছিল। তো তারপর থেকে আমরা ঠাম্মাকে ডাকিও নি, কিছু করেও নি। তো এখন বাড়িতেই রয়েছে, দেখতে পাই, লোকে বলে যে ওখানে কাজ করে বা ঘুরে বেড়ায়। তো এদিকে আর আসেও না, কোনো কথাও বলে না, জানি না কি করেছে, বলতে পারবো না।
কি খাবে না খাবে নিজেই জানে, হয়তো ছেলে হয়তো খেতে দেবে, ছেলে বাড়ি এসছে তামিলনাড়ু ছিল,
হ্যাঁ, এবার বলতে পারবো না। আমাদের বাড়িতে যখন আসতো তখন তো ছেলের নামে অনেক খারাপ খারাপ কথা বলতো, তো খারাপ খারাপ কথা বলতো, ছেলে বউ দেখে না, সত্যিই দেখে না, ছেলে দুটো ছেলে দুটো বউ কেউই দেখে না।
হ্যাঁ অনেক কিছু বলতো।
তো যাই হোক, যেটা ভালো বুঝেছে করেছে। তো আমি আর এই বিষয়ে আর কোনো কথা বলবো না, তোমরা তো যাই হোক এই বিষয়ে আর কোনো কমেন্ট করো না, আমি এই বিষয়ে আর কিছু বলবো না, ঠিক আছে? তো ঠামার উপরে কোনো রাগ টাগ করিনি, কিছুই করিনি, কারণ গেছে হয়তো শুধু একটাই খারাপ লেগেছে যে কষ্ট হয়েছে, যে ওই বলে যেতে পারতো তো না,
ও যদি আবার আসতে চায় আমি আবার নেব, কেন গরিব মানুষ তো।
বলে যেতে পারতো তো, যে দেখো আমি একটা কাজ পেয়েছি, আমি সেখানে যাচ্ছি, তো তোমরা তোমাদের মতন থাকো, আমি আবার এসে থাকবো, বলে তো যেতে পারতো না।
আর বিশেষ করে ঠাম্মা মনে হয় চোখ কাটিয়েছে।
তো বলতে পারবো না। তো যাই হোক, আমার শুধু একটাই কথা হচ্ছে বলে তো যেতে পারতো, এর আগে দুবার যেমন বলে গেছে, এইবারে কেন যে বলে গেল না সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করবো। প্রচণ্ড গরম হচ্ছে, এসি টেসি চলছে না, এসি চালাবো এখন শোয়ার সময়, তো অনেক রাত হয়ে গেছে। আর ঠাম্মার ব্যাপারটা কমেন্ট মানে জানিয়ে দিলাম, তো এই বিষয়ে আর মানে তোমরা শুনে নিয়েছো, এই পর্যন্তই থাক, আর এই বিষয়ে কোনো কমেন্ট করার প্রয়োজন নেই। আর বা ভ্লগে বাকি যা যা আছে সেই বিষয়ে কমেন্ট করো, ঠিক আছে?
কালকে রবিবার ছুটি, সানডে, আনন্দ।
হুম হুম চলো, তবে আজকে তো মাংস খেয়ে নিলাম, মাংসটা কাল খেলেই ভালো হতো।
কালকে চারাপোনা মাছের ঝোল।
কালকে আমার পড়া ছুটি।
ওরে বাবা রে,
ছুটি না, কালকে পড়া আছে।
কেন কাল রবিবার তো?
হ্যাঁ, আর সেদিনকে পড়া ওই যে ছুটি ছিল।
ও আচ্ছা আচ্ছা, তাই কালকে পড়াবে।
তাহলে কি হবে কাল? তাহলে দুপুরবেলা শোয়া হবে না, বলা ছিল রবিবারে দুপুরবেলা শোবো।
তো চলো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চলো আজকে টাটা।
টাটা।
এ টাটা দে।
টাটা।